ইতিহাসে অন্যতম বৃহৎ যুদ্ধ কাদেশের যুদ্ধ বা ব্যাটেল অফ কাদেশ সংঘটিত হয়। এই যুদ্ধটি মানব ইতিহাসে প্রথম নথিবদ্ধ যুদ্ধ, যা শেষ হয়েছিল একটি শান্তি চুক্তি দিয়ে। অর্থাৎ বিশ্বের প্রথম শান্তি চুক্তি এই সময়েই সম্পাদিত হয়েছিল। একই সঙ্গে ধর্মীয় বিশ্বাস ও পরকাল সম্পর্কিত ধারণাতেও এই যুগে বিস্তারিত পরিবর্তন আসে। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরও জীবন রয়েছে, একটি আফটার লাইফ। আর এই কারণে তারা মামি তৈরি করতে শুরু করে, যাতে দেহ সংরক্ষিত থাকে এবং আত্মা তার সঙ্গে যোগাযোগ রাখতে পারে। তাদের পবিত্র ধর্মগ্রন্থ ছিল বুক অব the dead, যা এক প্রকার আধ্যাত্মিক দিক নির্দেশনা ছিল। প্রাচীন মিশরীয়দের বিশ্বাস ছিল মানুষের মৃত্যু মানে সবকিছু শেষ নয়, বরং আত্মার এক নতুন যাত্রার সূচনা। আত্মা বিভিন্ন পরীক্ষা ও চ্যালেঞ্জের মধ্য দিয়ে পাড়ি দেয়, তারপর পৌঁছে যায় ওসিরিসের নিকট চূড়ান্ত বিচারের জন্য। আপনাদের জানিয়ে রাখি, ওসিরিস ছিলেন বিচারের দেবতা। তিনি আত্মার ভাগ্য নির্ধারণ করতেন। আর তাদের বিশ্বাস অনুযায়ী ওসিরিস একটি দাড়িপাল্লায় একপাশে মৃত ব্যক্তির হৃদয় রাখতেন আর অন্য পাশে রাখতেন একটি পালক। যদি হৃদয় পালকের চেয়ে হালকা হতো, তবে সেই আত্মা স্বর্গে প্রবেশের অধিকার পেত। আর যদি হৃদয় ভারী হতো, অর্থাৎ পাপের বোঝা বেশি থাকত, তবে তাকে আম্মিথ নামে এক দানব গ্রাস করত। আর এটাকে তারা দ্বিতীয় মৃত্যু বা সেকেন্ড ডেথ বলত। অর্থাৎ হয় আত্মা স্বর্গে যাবে, নয়তো চিরতরে বিলুপ্ত হবে। জাহান্নাম বা চিরস্থায়ী শাস্তির কোনো ধারণা তাদের ধর্মে ছিল না। আর এই বিশ্বাস থেকেই ফারাওদের সমাধিতে রাখা হতো খাদ্য, সোনা, ধনসম্পদ, এমনকি দাসদের মূর্তিও, কারণ তারা মনে করত মৃত্যুর পর আত্মাই এগুলো ব্যবহার করবে। তাদের ধারণা ছিল দাসদের মূর্তিগুলো পরজগতে জীবিত হয়ে উঠবে এবং রাজাকে আবারও সেবা করতে শুরু করবে। মামি করার ধারণার মূল কারণও ছিল এটি, দেহ সংরক্ষণ রাখা, যেন আত্মার একটি স্থায়ী নোঙর বা আধার হিসাবে কাজ করে। যদি দেহ নষ্ট হয়ে যায়, তাহলে আত্মার থাকার স্থানও থাকবে না, আর সে হবে বেহিসাব আত্মা, অর্থাৎ ঘরহীন, উদ্দেশ্যহীন। এবার এদিকে সময়ের সঙ্গে সঙ্গে আবারও বাইরের হুমকি এসে পড়ে। এবারও বিপদ আসে সাগর পথে। আর এরা ছিল রহস্যময় একদল মানুষ, যাদেরকে মিশরীয়রা বলত সি পিপলস। এরা ছিল বিভিন্ন উপজাতির মিশ্রণ, যারা সমুদ্রপথে আক্রমণ করত মিশর ও আশেপাশের অঞ্চলগুলোতে। তারা ভূমধ্যসাগর জুড়ে ত্রাস সৃষ্টি করেছিল এবং আজও ইতিহাসবিদরা জানে না তারা ঠিক কোন জাতি ছিল। মিশরীয়রা শুধু জানত যখনই সি পিপলস আসত, তখন সঙ্গে ধ্বংস আর বিশৃঙ্খলাও নিয়ে আসত। তারা মিশরের সেনাবাহিনীকে দুর্বল করে রেখে দেয়, ভেতরে দুর্নীতি ছড়িয়ে পড়ে এবং ধীরে ধীরে মহান মিশরীয় সাম্রাজ্যের পতনের পূর্বাভাস দেখা দিতে শুরু করে। আর এই সময়ের সঙ্গে সঙ্গে মিশর এতটাই দুর্বল হয়ে পড়েছিল যে আর কখনো আগের মতো উঠে দাঁড়াতে পারেনি। শক্তি, ঐক্য, স্থিতি সব যেন হারিয়ে গিয়েছিল। অর্থাৎ এই নিউ কিংডমের মধ্যেই মিশর যেমন সর্বোচ্চ শিখরে উঠেছিল, তেমনই এর পতনও শুরু হয়েছিল এই সময়েই।
যখন নিউ কিংডম যুগও সম্পূর্ণ ভেঙে পড়ল, তখন খ্রিস্টপূর্ব 1077 সালের দিকে মিশর প্রবেশ করে এক নতুন অধ্যায়, যাকে ইতিহাসে বলা হয় থার্ড ইন্টারমিডিয়েট পিরিয়ড। তখন কোনো কেন্দ্রীয় ক্ষমতা ছিল না, কোনো শক্তিশালী ফারাও ছিল না। দেশে ছোট ছোট রাজবংশ গড়ে উঠেছিল। ধর্মীয় পুরোহিতরা একে অপরের সঙ্গে ক্ষমতার জন্য লড়াই করত। আর ইতিহাসের চিরাচরিত নিয়ম অনুযায়ী যখন কোনো দেশ ভেতর থেকে দুর্বল হয়, তখন বাইরের শক্তি এসে সেই দেশকে শাসন করতে শুরু করে। প্রথমে দক্ষিণ দিক থেকে আসে নুবিয়ানরা। তারা মিশর দখল করে শাসন কায়েম করতে শুরু করে। তাদের পর আসে অ্যাসিরিয়ানরা, যারা তাদের নিষ্ঠুর সামরিক শক্তির জন্য বিখ্যাত ছিল। এরপর আসে পার্সিয়ানরা, তারা মিশরের নিয়ন্ত্রণ নেয়। আর এইভাবে একের পর এক বিদেশি শক্তি মিশরের ওপর শাসন চালাতে শুরু করে। তারপর আসে খ্রিস্টপূর্ব 332 সাল, আর এখানে প্রবেশ করে বিশ্বের সবচেয়ে বিখ্যাত বিজেতা আলেকজান্ডার the great বা সিকান্দারে আজম। সে মিশর জয় করেছিল, কিন্তু মিশরীয়রা তার বিরুদ্ধে যুদ্ধ করেনি, বরং স্বাগত জানিয়েছিল, কারণ তারা পারস্য সাম্রাজ্যের অত্যাচারে বিরক্ত হয়ে পড়েছিল। কিন্তু শুধুমাত্র 9 বছর পর মাত্র 32 বছর বয়সে আলেকজান্ডারের মৃত্যু হয়ে যায়। তার মৃত্যুর পর তার সেনাপতিদের মধ্যে অন্যতম ছিল টলেমি। টলেমি মিশরে নিজের রাজবংশ প্রতিষ্ঠা করে, যেটি ইতিহাসে পরিচিত টলেমাইক রাজবংশ বা টলেমাইক ডাইনেস্টি নামে। যদিও এই রাজবংশের উৎপত্তি ছিল গ্রিক, কারণ তারা সবাই ম্যাসেডোনিয়া থেকে এসেছিল, কিন্তু টলেমি মিশরের শাসন ব্যবস্থাকে ঠিক পুরানো ফারাওদের মতোই সাজিয়েছিল, একদম রাজকীয়, একদম ঐতিহ্যবাহী। এই রাজবংশের সবচেয়ে বিখ্যাত শাসক ছিল ক্লিওপ্যাট্রা, যাকে নিয়ে অসংখ্য চলচ্চিত্র, নাটক ও গল্প তৈরি হয়েছে। ক্লিওপ্যাট্রা শুধু তার সৌন্দর্যের জন্যই নন, তার বুদ্ধিমত্তা ও তার রাজনৈতিক কৌশলের জন্যও বিখ্যাত ছিলেন। তিনি অত্যন্ত কূটনৈতিক পদ্ধতিতে মিশরকে রক্ষা করার চেষ্টা করেছিলেন। আপনাদেরকে জানিয়ে রাখি যে ক্লিওপ্যাট্রার সম্পর্ক ছিল জুলিয়াস সিজারের সঙ্গে এবং তাদের মধ্যে এক ধরনের বোঝাপড়া ছিল যে মিশরকে রোমান সাম্রাজ্যের সঙ্গে যুক্ত করার প্রয়োজন নেই, বরং ক্লিওপ্যাট্রা রোমের তত্ত্বাবধানে থেকেই নিজেই মিশর পরিচালনা করবেন। কিন্তু জুলিয়াস সিজারের হত্যার পর ক্লিওপ্যাট্রা যুক্ত হন মার্ক অ্যান্টোনিওর সঙ্গে এবং তারা একত্রে রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে মিশরকে রক্ষা করার প্রচেষ্টা চালান। তবে ইতিহাসের বিখ্যাত অ্যাক্টিয়ামের যুদ্ধ বা ব্যাটেল অফ অ্যাক্টিয়ামে তারা অক্টাভিয়ানের হাতে পরাজিত হন, আর অক্টাভিয়ান পরবর্তীতে আগাস্টাস নামে রোমের প্রথম সম্রাট হন। এবং ক্লিওপ্যাট্রা যতই মিশরকে বাঁচানোর চেষ্টা করুন না কেন, শেষ পর্যন্ত ব্যর্থ হয়ে যান, যার পর মিশর পরিণত হয় রোমান সাম্রাজ্যের এক প্রদেশে। এভাবেই ৩০০০ বছর ধরে পৃথিবীর অন্যতম শক্তিশালী সভ্যতা প্রাচীন মিশর ধীরে ধীরে ভেঙে পড়ে বিলীন হয়ে যায়। এই সভ্যতার উত্থানের পেছনে মূল কারণ ছিল প্রকৃতির উপহার নীল নদ, নাইল রিভার। এই নদীর বরকতে তাদের কৃষি বিকশিত হয়েছিল, আর কৃষির প্রাচুর্য থেকে গড়ে উঠেছিল প্রশাসন, সংস্কৃতি, স্থাপত্য, চিকিৎসা ও বিজ্ঞানের এক বিশাল সাম্রাজ্য।
কিন্তু পতনের কারণও সমান স্পষ্ট। তাদের পুরো রাষ্ট্রব্যবস্থা একভাবে নির্ভর করত ফারাওয়ের ক্ষমতার ওপর। যতক্ষণ ফারাও শক্তিশালী ছিল, ততক্ষণ দেশও শক্তিশালী ছিল। কিন্তু যখন ফারাওরা দুর্বল হতে শুরু করল, তখন বাইরের শক্তিগুলো আক্রমণ করতে শুরু করল। কখনো হিকসস, কখনো অ্যাসিরিয়ান, কখনো পার্সিয়ান, কখনো গ্রিক, কখনো রোমানরা। এই ধারাবাহিক আক্রমণ ও অভ্যন্তরীণ ভাঙনের মধ্য দিয়েই প্রাচীন মিশরের অধ্যায় শেষ হয়ে যায়। ইতিহাসবিদদের মধ্যে এক মজার বিশ্বাসও ছড়িয়ে আছে যে যখন প্রত্নতাত্ত্বিকরা ফারাওদের সমাধি খনন করছিল, তখন হঠাৎ অনেকে অদ্ভুতভাবে মারা যেতে লাগে। তখন বলা হতো যে এটাও ফারাওদের অভিশাপ। যদিও বাস্তবে এটি কোনো রহস্য নয়, বরং এক প্রকার কুসংস্কার, যেটিকে পরবর্তীতে হলিউড সিনেমা the মামি আরও জনপ্রিয় করে তোলে। তবে আসল শিক্ষাটি হল, একটি সাম্রাজ্য যতই শক্তিশালী হোক না কেন, যদি তার নেতৃত্বে অহংকার এসে যায়, যদি শাসক নিজেকে ঈশ্বর ভাবতে শুরু করে, তাহলে সেই সাম্রাজ্যের পতন অনিবার্য। ক্ষমতা চিরস্থায়ী নয়, দম্ভ যতই বড় হোক, ইতিহাস সবকিছুর পরিণতি দেখিয়ে দেয়। আর এ হল প্রাচীন মিশরের ইতিহাসের চূড়ান্ত শিক্ষা। যেই নাতি নিজেদের ঈশ্বর ভাবতে শুরু করে, তারা একদিন মাটির নিচে হারিয়ে যায়। তো আজকের জন্য শুধুমাত্র এই পর্যন্তই। ভিডিও ভালো লাগার সবচেয়ে সুন্দর ইজাহার হল ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আর এমন ভিডিও আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের সঙ্গে আমি আরমান, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।